নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি সজনে ডাঁটার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আলু দিয়ে সজনে ডাঁটার ঝোল। তো এখানে আমি সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ, টমেটোর, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আপনারাও এইভাবে কেটে নেবেন। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটা হালকা ভেজে নিতে হবে। একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে ডাঁটাটা ভেজে নিতে হবে। তো এখানে সজনে ডাঁটাটা ভাজা হয়ে গেছে। তো এইভাবে সজনে ডাঁটাটা ভেজে নিতে হবে। এবার আমি এখান থেকে ডাঁটাটা তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে। গোটা জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আলুটা দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। 2 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর। টমেটোর দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি অল্প জল দিয়ে দিলাম। এবার আমি মশলা ব্যবহার করব। তো সর্বপ্রথম এখানে আমি দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ আপনারা দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এইভাবে ভালোভাবে সবজিটা কষে নিতে হবে। গ্যাসটা আপনারা মিডিয়াম রাখবেন যাতে পুড়ে না যায়। যখন শুকনো হয়ে আসবে তো একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে আবার এইভাবে কষা শুরু করে দেবেন।
তো এখানে আমি 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা মিডিয়াম রেখে। তো এইভাবে ঢাকা দিয়ে কষলে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। তো এইভাবে আপনারা সবজিটা কষতে থাকবেন। তো এখানে সবজিটা মোটামুটি কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে 1 মিনিট মতো। সজনে ডাঁটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলে কি হবে, সজনে ডাঁটাটা ভেঙে যেতে পারে বা খুলে যেতে পারে। তো সেই হিসাবে 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। জল কম থাকলে একটু জল দিয়ে দেবেন যাতে কড়াতে বসে না যায়। তো এইভাবে নাড়াচাড়া করে এটাকে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো 1-1.5 মিনিট পর ঢাকনা খুলে এটাকে হালকা নাড়াচাড়া করতে হবে। আর এখানে শুকনো হয়ে এসেছে। তো সবজিটা এখানে কষা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ফাইনালি এর মধ্যে জল দিয়ে দেব। তো আপনারা যদি ঝোল রাখতে চান সেই হিসাবে কিন্তু এখানে জলটা দিতে হবে। তো আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। তো আমি ঝোল করব না, মাখা মাখা করব, সেই কারণে জলটা কম দিচ্ছি। আর ঝোল করলে জলটা অবশ্যই বেশি করে দেবেন। আর এখানে লবণটা আপনারা চেক করে দেখে নেবেন লবণটা ঠিকঠাক আছে নাকি। অল্প করে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 2-4 মিনিট ফুটিয়ে নিলে সবজিটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি ঢাকনা দিয়ে দিলাম। মিনিট চারেক হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন সবজিটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা মাখা মাখা আমি করেছি। তো ঝোল রাখলে অবশ্যই বেশি করে জলটা দেবেন। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইভাবে বাড়িতে একদিন বানিয়ে দেখুন, আশা করছি অনেক ভালো হবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, শেয়ার করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।